সঠিক সময় বা উত্তম সময়, জায়েজ সময় তার একটি, আর একটি হচ্ছে উত্তম সময়। জায়েজ সময় হচ্ছে এশার সালাতের পর থেকে শুরু করে ফজরের আজান পর্যন্ত, শুভ সাদেক হওয়া পর্যন্ত যে কোনো সময় তাহাজ্জুদ পড়তে পারেন। মিন কুল্লিল লাইলি কাদ আওতারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাদিস রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের প্রতিটি অংশে বিতর পড়েছেন আর বিতরের সাথে তিনি তাহাজ্জুদ পড়েছেন। কখনো রাতের প্রথম দিকে এশা পরে, কখনো আরেকটু পরে, কখনো অর্ধ অর্ধেক রাতে, কখনো অর্ধেক রাতে পরে, কখনো ফজর আগে খান। কিন্তু শেষ জীবনে অন্তাহা ইতরু হেলা সাহার, ভোর রাতের সাহারির যে সময়টি রয়েছে, শুভ সাদেক হওয়ার কিছুক্ষণ পূর্বে যে সময়, সেই সময় তার তাহাজ্জুদ শেষ হইতো, বিতর শেষ হইতো। এটি জায়েজ সময়। এমন কি কারো জন্য মাগরিব এশা জমা করা যদি জায়েজ থাকে, যেমন মুসাফির, মারিজ, অসুস্থ ব্যক্তি মাগরিব এশা জমা করতে পারে। আমাকে শুনছেন?
জি ওস্তাদ জি, আহ, শুনতে পাচ্ছি জি।
আচ্ছা ঠিক আছে। তো মাগরিব এশা জমা করার বৈধতা আছে আপনার জন্য, মুসাফির অথবা অসুস্থ ব্যক্তি বা ঝড় বৃষ্টিতে, ভয়ভীতিতে মাগরিবের সময় এশা জমা করে নিলেন। আর তারপরে যদি মনে করেন যে আমি এখনই তাহাজ্জুদ পড়বো, বেতর পড়বো, ঠিক আছে তাহাজ্জুদ পড়তে পারেন, তো জায়েজ, কিন্তু উত্তম হচ্ছে শেষ রাত। উত্তম সময়, এটা তো জায়েজ সময়, এবং উত্তম সময় আফদাল সালাতিল লাইল সুলুসুল লাইল বাদা নিসফিহি, সবচাইতে উত্তম সময় হচ্ছে রাতের সালাতের মানে তাহাজ্জুদের অর্ধেক রাত পার করার পরে এক তৃতীয় অংশ। ওটা রাতের এক তৃতীয় অংশ, কিন্তু অর্ধেক রাত পার করার পরে। তাহলে কিভাবে এটার হিসাব করবেন? বলছেন ফাতাকসিমুল লাইল আনসাফান বা তুকসামুল লাইল আনসাফান, রাতকে দুই ভাগে ভাগ করে। তাহলে আজকাল আমাদের এখানে আমরা সৌদি আরবের পূর্বাঞ্চলে সন্ধ্যা সাড়ে ছটায় সূর্য অস্তমিত হচ্ছে আর ভোর হচ্ছে সোয়া তিনটে, সাড়ে তিন পর্যন্ত ধরেন, যদি ধরেন তাহলে হয়ে যায় নয় ঘন্টা। নয় ঘন্টাকে অর্ধেক যদি করেন সাড়ে চার ঘন্টা, তো সাড়ে চার ঘন্টায় সাড়ে ছয়টা থেকে এগারোটা হবে, রাত এগারোটা অর্ধেক রাত। আমাদের দেশীয় কথা হচ্ছে অর্ধেক রাত মানে রাত বারোটা, এটি ভুল কথা, সব সময় নয়, কম বেশি হতে পারে। আর হচ্ছে মৌসুম হিসাবে রাত কখনো ছোট কখনো বড়।
তো রাত এগারোটা থেকে শুরু করে রাতের তিন ভাগের এক ভাগ সালাত আদায় করবেন, মানে তিন ঘন্টা, তিন ঘন্টা তাহাজ্জুদ, তিন ঘন্টা তাহাজ্জুদ পড়বেন। তাহলে রাত দুটো পর্যন্ত, আর দুটো থেকে এই সোয়া তিনটা সাড়ে তিনটা পর্যন্ত এই সময়টায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু ঘুমিয়েছেন। তো অর্ধেক রাত প্রথম ঘুমিয়ে নেবেন। সুম্মা তাকুম ফি সুলুসুল আউয়াল মিনান নিসফিস সানি, দ্বিতীয় অর্ধেকের এক তৃতীয় অংশ, সেখানে এক তৃতীয় অংশ আপনি যতটা সম্ভব হয় তাহাজ্জুদ পড়বেন। সুম্মা তানামু আখিরাল লাইল, তারপরে রাতের শেষ অংশে ঘুমাবেন। এমন ব্যক্তি যে ব্যক্তির ফজর ছুটে যাওয়ার আশঙ্কা নেই, কিন্তু কোনো ব্যক্তি যদি ফজর এক ঘন্টা আগে ঘুমিয়ে যায় তাহলে তার জামাত ছুটে যাচ্ছে, ফজর ছুটে যায়, তাহলে তার জন্য ঘুমানো জায়েজ নয়, এই সুন্নত মুস্তাহাবের আমল করা জায়েজ নয়। তাহলে ফজর পর্যন্ত সে জেগে তাহাজ্জুদ বেত পড়তে থাকবে। উত্তম সময় বলা হলো এই সময়টিকে। এর দলিল হচ্ছে বুখারী মুসলিমের প্রসিদ্ধ হাদিস আব্দুল্লাহ বিন আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, রাসূলুল্লাহ বলেন আহাব্বুস সালাতি ইলাল্লাহি সালাতু দাউদ আলাইহিস সালাম, সবচেয়ে প্রিয় সালাত আল্লাহর কাছে দাউদ আলাইহিস সালামের সালাত। ওয়া আহাব্বুস সিয়ামি ইলাল্লাহি সিয়ামু দাউদ, আর সবচেয়ে প্রিয় সিয়াম রোজা হচ্ছে আল্লাহর কাছে দাউদ আলাইহিস সালামের সিয়াম রোজা। তাহলে তার সালাত মানে তার তাহাজ্জুদের সালাত কেমন ছিল? কানা ইয়ানামু নিসফাল লাইল, দাউদ আলাইহিস সালাম অর্ধেক রাত ঘুমিয়ে নিতেন। ওয়া ইয়াকুমু সুলুসাহু, আর তারপরে এক তৃতীয় অংশ রাতের কিয়াম করতেন, তাহাজ্জুদ পড়তেন। ওয়া ইয়ানামু সুদুসাহু, আর তারপরে রাতের ষষ্ঠাংশ, রাতে ছয় ভাগ করে ছয় ভাগের এক ভাগ ষষ্ঠাংশ শেষ দিকে ফজর আগে ঘুমাতেন। ওয়াসুম ইয়াওমান ওয়া ইফতার ইয়াওমান, ছয় মাস রোজা রাখতেন, কিন্তু একদিন রোজা আর সিয়াম আর একদিন হচ্ছে পানাহার। ওয়া ইফতার ইয়াওমান, সহিহ বুখারী মুসলিমের হাদিস, সহিহ বুখারী এগারোশো বিয়াল্লিশ, সহিহ বুখারীতে এগারোশো একত্রিশ আর সহিহ মুসলিমে এগারোশো উনষাট।